সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এ কি বললেন অধ্যাপক ইউনুসের নিয়োগকর্তা বলে যারা পরিচিত যাদের পরিচয় সরকারি কিংস পার্টি তাদেরকে তিনি বললেন শিশু বা অপরিপক্ক যাদের কথা ছাড়া যমুনার দপ্তরের গাছের পাতাও নড়ে না যাদের কথায় সরকারের উপদেষ্টা ওঠে আর বসে তাদের কি বললেন নাবালক তার মানে কি সেনাপ্রধান বুঝিয়ে দিতে চাইলেন অন্তর্বর্তী সরকারও নাবালক দিয়ে পরিচালিত হচ্ছে কেননা সরকারও যে সেই শিশুতোষদের দুইজন আছেন সেনা সদস্যদের মেধা বা ঘিলু নিয়ে যারা প্রশ্ন তুলেছেন কিংবা প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই কে যারা ঘুরিয়ে দিতে চেয়েছেন তাদের সন্তান তুল্য বলে সেনা প্রধান ক্ষমা করে দিতে চেয়েছেন কিন্তু তাদের কথায় যে সরকার ওঠে বসে তাদের কি হবে সেনা সদর অফিসার অ্যাড্রেসে দেওয়া সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর এমন প্রশ্ন জনমনে বিশেষ করে সামাজিক মাধ্যমের প্রতিক্রিয়ায় ঘুরছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পালাবদলের পর থেকে সেনাবাহিনীকে অদৃশ্য শত্রু বানিয়ে নিয়মিত বিরতিতে তাদের বিরুদ্ধে লড়াই করছেন এনসিপি নেতারা তাদের পেছনে দীর্ঘদিন ডক্টর মোহাম্মদ ইনু সরকারের মদদের বিষয়টিও ছিল স্পষ্ট সরকারের থেকেও উপদেষ্টা মাহবুজ আলম এবং আসিফ মাহমুদকে সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে উপদেষ্টা আসিফ এমনও বলেছিলেন সেনাপ্রধান প্রধান বুকে পাথর চাপা দিয়ে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসকে মেনে নিয়েছেন সরকারি থেকেও এ ধরনের লাগাম ছাড়া কথা বলে গত এক বছরে সেনাবাহিনীকে অনেকটা প্রতিপক্ষে পরিণত করার চেষ্টা দেখা গেছে তাদের সঙ্গে যোগ দিয়ে পালে হাওয়া দিচ্ছেন কিংস পার্টি নেতারা তবে গত এক বছরে সংযত ভঙ্গিতে মোকাবেলা করতে দেখা গেছে সেনাবাহিনীকে বিভিন্ন সময় উস্কানির পাল্টা প্রতিক্রিয়া দেখা যায়নি এ নিয়ে প্রচুর সমালোচনার মুখে পড়তে দেখা গেছে সেনাবাহিনীকে সারাদেশে কিংস পার্টি সহ সরকারের মিত্রদের মবের তাণ্ডব ঠেকাতে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও তৈরি হয় প্রশ্ন তবে একবার মনে হয়েছিল মাত্রা ছাড়িয়ে যাওয়ার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ জামান কড়া বক্তব্য দিয়েছিলেন জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে গত পঁচিশে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানে তিনি মবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন সবাইকে সতর্ক করে বলেন যদি এ ধরনের আচরণ অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে আমি সতর্ক করে দিচ্ছি পরে যদি বলা হয় যে আমি সতর্ক করিনি তখন সেটা সহ্য করা হবে না সেনাবাহিনীর উপর আক্রমণ না করার আহ্বান জানিয়েছিলেন তিনি বলেছিলেন সেনাবাহিনী এবং প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে না সাত মাসে অনেক হয়েছে এ না তবে তবে প্রধানের এই হুঁশিয়ারি সরকারের মিত্ররা গায়ে মাখেনি নিজেদের মতো করে চালাতে থাকেন অরাজকতা উল্টো এনসিপি নেতা দিয়ে সেনা প্রধান এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেন বানাতে জাতীয় আবার সরকারি কিংস পার্টির সীমাহীন স্বেচ্ছাচারে বাংলাদেশ এরই মধ্যে পরিচিত হয়ে উঠেছে মবের রাজ্য হিসেবে জুলাই আন্দোলনের মূল নেতৃত্বেও বিপুল সম্ভাবনার কথা শোনালেও এক বছরের মধ্যে তাদের প্রতি জনসমর্থন এখন একদম তলানিতে জাতের ঘিরে সারা দেশে গণজোয়ার বয়ে যাওয়ার কথা ছিল তারা গত জুলাইয়ে সারা দেশে পদযাত্রা করেছে সেনা পাহাড়ায় তারপরও গোপালগঞ্জে পড়তে হয়েছে তীব্র প্রতিবাদের মুখে শেষ পর্যন্ত গুলিতে প্রাণ হারান গোপালগঞ্জের সাধারণ পাঁচজন মানুষ অবস্থা বেগতিক দেখে সেনা এপিসিতে করে শুরশুর করে শহর ছাড়তে বাধ্য হন কিংস পার্টির শীর্ষ নেতারা সেই নেতারাই যারা সেনাবাহিনীকে জাতীয় ভিলেন বানাতে চেয়েছিলেন তারাই গোপালগঞ্জ থেকে এপিসিতে লজ্জাজনক উদ্ধারের পর কক্সবাজার চট্টগ্রামের মতো বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর কড়া পাহারায় পদযাত্রা করে এনসিপি এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা চললেও দলটির শীর্ষ নেতারা ছিলেন নিরত্তাপ তবে তাদের সুর বদলে যেতে খুব বেশি সময় লাগেনি বিশেষ করে জুলাই ঘোষণাপত্র পাঠের দিন এনসিপি শীর্ষ পাঁচ নেতার কক্সবাজার ভ্রমণে যাওয়ার তথ্য ফাঁস এবং গুলশানের চাঁদাবাজির ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ প্রকাশ পাওয়ায় নতুন করে তেরে বেগুনে জ্বলে ওঠেন কিংস পার্টির নেতারা এর পেছনে সেনাবাহিনীর ভূমিকাকে দায়ী মনে করছেন তারা সাগর পার থেকে ফেরার ঠিক এক সপ্তাহ মাথায় প্রকাশ ঘটে রাজধানীতে বারোই আগস্ট এনসিপি যুব উইং জাতীয় যুব সম্মেলনে একাধিক নেতার কণ্ঠে ছিল তীব্র বিশোদ্গার অনুষ্ঠানে ডিজিএফআই কে পুনর্গঠনের দাবি তোলেন এনসিপির মুখ্য সংগঠক হাসান আবদুল্লাহ মাত্র এক মাস আগে সেনা এপিসিতে তে চোরে হাসনাতের গোপালগঞ্জ ছাড়ার দৃশ্য ফেসবুকে ভাইরাল হয়েছিল অথচ বারোই আগস্ট তিনি হোমকার্ড ছাড়েন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে বলেন ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে ডিজিএফআ এর কোন কার্যকর পদক্ষেপ নেই বলেও অভিযোগ করেন সেনাবাহিনীর কৃপাধন্য হাসনাত বলেন প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে এর চার দিন পর আর এক বোমা ফাটান এনসিপির আর এক আলোচিত নেতা নাসির উদ্দিন তার দাবি বাংলাদেশের সেনাবাহিনী সংবিধান বা রাষ্ট্রের কিছুই বোঝে না তাদের ঘিরু আছে কি না এমন সন্দেহ প্রকাশ করেন পাটোয়ারি বলেন তারা মেধাহীনতার কারণে অস্ত্র চালাতেও পারে না দর্শক এর আগে শহীদ মিনারে তেসরা আগস্ট এনসিপির প্রধান নাহিদ করায় তার করান সেনাবাহিনীকে দাবি করেন এক বছরে তারা সেনাবাহিনীকে জনগণের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে পারেনি প্রশ্ন হলো জনসমর্থন তলানিতে থাকা কিংস পার্টি কোন ক্ষমতার জায়গা থেকে দেশের জাতীয় প্রতিষ্ঠান সেনাবাহিনীকে এভাবে বিতর্কিত করছে যারা নিজেরাই দিনের পর দিন সেনাপাহারায় দেশ ঘুরছে তাদের মুখে নতুন করে কেন এমন বই অথচ আগস্টে এসে সেনাবাহিনীর প্রতি বিরূপ এনসিপি আগের মাসে ছিল বেশ কৃতজ্ঞ কি দলটির অন্যতম প্রভাবশালী নেতা সারিস আলমকে ফেসবুকে পোস্ট দিয়ে সেনা প্রধানের গুণগান গাইতেও দেখা গেছে প্রশ্ন হলো এর কয়েকদিনের মধ্যে কি এমন ঘটলো যে কারণে এনসিপির চক্ষুশুল হয়ে উঠলো সেনাবাহিনী নিজেদের নেতাদের বিতর্কিত কর্মকাণ্ড এবং অপরাধের তথ্য ফাঁস হওয়ার দায় কেন তারা চাপাতে চাইছে সেনাবাহিনীর ওপর সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে সেনাবাহিনী নিয়ে একের পর এক কটু মন্তব্য এমনকি সেনা সদস্যদের মেধা নিয়ে বাজে মন্তব্য করায় সেনা সদস্যদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে অনেক সেনা সদস্য মনে করেন সরকারি কিংস পার্টি হয়েও তারা সেনাবাহিনীর বিরুদ্ধে যে ভাষায় বিশোদার ছড়াচ্ছে সেটি দেশের সবচেয়ে সুশৃঙ্খল উনিশে আগস্ট সেনা সদরের দরবার হলে নিয়মিত অফিসার্স অ্যাড্রেসের বৈঠকে সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সামনে সেনা কর্মকর্তারা বিষয়টি তুলে ধরেন মূলত সেনা কর্মকর্তারা বাহিনীর সুনাম রক্ষাতে এর প্রতিকার চান উত্তরে অবশ্য জেনারেল ওয়াকারুজ্জামান বাহিনীকে শান্ত রাখার চেষ্টাই করেছেন সরকারি কিংস পার্টিকে দেশের সাধারণ মানুষ যেমন পাত্তা দিচ্ছে না সেনা প্রধানও তেমনটা গুরুত্ব দিতে চান না ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তার বক্তব্য স্পষ্ট এনসিপি নেতাদের বক্তব্য গায়ে মাখছেন না তিনি বলেছেন এমন মন্তব্য অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তাদের বয়স কম আমাদের সন্তানের বয়সী তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে তখন নিজেরাই লজ্জিত হবে অফিসার কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন দেশের অন্য সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন সেনা প্রধানের এমন নরম ভাষায় বক্তব্য যেন এনসিপির শীর্ষ নেতাদের প্রতি স্পষ্ট চপেটাঘাত কি না সেটিও অনেকে মন্তব্য করেছেন সামাজিক মাধ্যমে নির্বাচনের যারা নিজেদেরকে দেশের শাসনকর্তা ভাবছেন সরকারের অংশ হিসেবে সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছেন তাদের পরিণত বয়স নিয়ে প্রশ্ন তুললেন সেনাপ্রধান জানালেন বয়স বাড়লে তারা নিজেদের ভুল বুঝতে পারার সক্ষমতা অর্জন করবেন এবং তখন ভুল বকার কারণে নিজেরাই লজ্জিত হবেন সেনাপ্রধান বুঝিয়ে দিলেন লড়াই হয় শেয়ানে শেয়ানে সিংহ আর গাধার লড়াই হয় না গোপালগঞ্জে যে এনসিপি নেতাদের বাঁচালো সেনাবাহিনী যাদের জন্য সেনাবাহিনী সেনা প্রধানের বক্তব্য থেকে আরো পরিষ্কার আপাতত তিনি আশেপাশের বাগারম্বরের দিকে মনোযোগ দিতে রাজি নন দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহায়তা করাই সেনাবাহিনীর মূল লক্ষ্য জেনারেল ওয়াকারুজাম বলেন দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে তিনি আরো বলেন দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছেন আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে দূরত্ব থাকলে তা দূর করতে হবে দর্শক এনসিপি নেতাদের গত কয়েকদিনের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে দেশে নির্বাচন হোক সেটি তাদের পছন্দ নয় সেদিক থেকেও একটি স্পষ্ট বার্তা এসেছে সেনা প্রধানের মুখ থেকে প্রশ্ন হলো কক্সবাজারের সাগর পারে বসে করা পরিকল্পনার ছক কি তাতে বদলাবেন এনসিপি নেতারা নাকি সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা চালিয়ে যাবেন আবার বিপদে পড়লে সেনা এপিসি হয়ে উঠবে তাদের নিরাপত্তার আশ্রয় কেন্দ্র এখন পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ